হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর টু পিস কালেকশন নিয়ে এসেছি। এত সুন্দর গর্জেস এমব্রয়ডারি থাকবে, খুব সুন্দর হাতেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ থাকবে, অনেক সুন্দর কাজ করা থাকবে। তার সাথে থাকবে খুব সুন্দর সালোয়ার, সালোয়ার ফ্রি সাইজ থাকবে, খুব সুন্দর প্যানেলে কিন্তু এরকমের রিবন করা থাকবে। খুবই সুন্দর ড্রেসটা, টু পিস কালেকশন। যারা কোর্স কিংবা নাইরা দুইটাই দুটাভাবেই এটা সেল করতে পারবেন, কোর্স কিংবা নাইরা দুইটাই বলতে পারবেন। টু পিস কোর্স একটা আছে, নাইরা একটা আছে। টু পিস নাইরা হিসেবেও সেল করতে পারবেন, টু পিস কোর্স হিসেবেও সেল করতে পারবেন। একদম সফট লিলেনের উপরে, আর প্রিন্টগুলো দেখেন অনেক অনেক সুন্দর, আর খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন। এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে চিকচাক করছে হাতে, গলায় এবং চারো সাইডের প্যানেলে কাজ করা। আর সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর। তো এই ধরনের কালেকশন যারা নিতে আসছেন, নিতে যাচ্ছেন একটা শোরুম সাজানোর জন্য, আর এখন যেহেতু গরম, এই গরমে কিন্তু প্রচণ্ড আরামদায়ক হচ্ছে এই সুন্দর সুন্দর লিলেনের প্রোডাক্টগুলো। অনেক সুন্দর টু পিস, টু পিসগুলো দেখতে যেমন সুন্দর, পরতেও তেমন আরাম। এই সুন্দর ড্রেসগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। শনিবার বন্ধ, আদার সব দিন খোলা পাবেন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। চলে আসবেন পাইকারি কিনে আপনার দোকানটা সাজানোর জন্য। শুধুমাত্র পাইকারি, আমি প্রথম থেকে বলে দিচ্ছি, শুধুমাত্র পাইকারি। আমি আজকে সাতটা ডিজাইন দেখাবো, সাতটা ডিজাইনই কিন্তু দুর্দান্ত। চাইলে ছয় পিস করে সাতটা সাত বান্ডেল নিতে পারেন। আর এই সুন্দর টু পিসগুলো একেবারে রিজনেবল প্রাইসে পাবেন মাত্র পাঁচশো তিরিশ টাকা করে। পাঁচশো তিরিশ টাকার টু পিস কালেকশন, ফ্রি সাইজের থাকবে। দেখা যাচ্ছে এটা ছত্রিশ থেকে শুরু করে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত এগুলা পরতে পারবে। খুব সুন্দর, একেবারেই খুব সুন্দর একটা ডিজাইন, টু পিস ডিজাইন। যারা নিতে চান তারা চটজলদি আমাদের সাথে যোগাযোগ করেন। দেখেন শুধু এমব্রয়ডারিটা চেঞ্জ হবে আর প্রিন্টটা কিন্তু চেঞ্জ হবে। আজকে অনেকগুলো কালেকশন দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন। শুধু টু পিস কালেকশন না, আমাদের এখানে কিন্তু দুশো পঞ্চাশ টাকা থেকে tops collection, two piece collection, one piece kurti, western dress, one piece two piece western ড্রেসের প্রায় একশো সাতাইশটার মতো কালেকশন আছে। টপ সেমি টপসের কালেকশন প্রায় পনেরোটা সরি পঞ্চান্নটার উপরে সেমি টপস কালেকশন আছে। তার ভিতরে আবার সেমি লং কালেকশনগুলো আছে। রেডিমেড থ্রি পিস কালেকশন আছে। আমাদের বুটিক্স থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত বুটিক্স থ্রি পিস আছে। পার্টি থ্রি পিস আছে, একদম যেটা গোনা বাছা ছাড়া অনেকগুলো পার্টি থ্রি পিস আছে রিজনেবল প্রাইস থেকে হাইস্ট প্রাইস পর্যন্ত। আপনাদের দোকানটা এমনভাবে সাজাবেন আপনাদের পছন্দ মোতাবেক দামি এবং কম দামি ড্রেস দিয়ে। আপনারা জানেন আমাদের চারটা কারখানার প্রোডাক্ট, এছাড়াও কিন্তু আমরা বুটিক্সের আরেকটা কারখানা নিয়েছি। আপনারা সবাই দোয়া করবেন যেন আপনাদের আরও কম প্রাইসে প্রোডাক্ট দিতে পারি। এগুলো হচ্ছে সফট লিলেনের উপর টু পিস। এই টু পিসগুলো যারা নিতে চাচ্ছেন, নাইরা টু পিস কিংবা কোর্স টু পিস, তারা আমাদের এখানে চলে আসবেন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম বাচ্চা থেকে বড়দের পার্টি ড্রেস, নর্মাল ড্রেস সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইজে, কারণ পাইকারি মার্কেটে আমাদের কারখানা থেকে অনেক প্রোডাক্ট যায়, অনেক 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 মার্কেটে, তাদের জন্যই মোটামুটি আমাদের কারখানা চলে। তো আপনারাও যদি কোনো ড্রেস বিগ কোয়ান্টিটির, মানে অনেক অনেক কোয়ান্টিটির যারা মেকিং করে নিতে চাচ্ছেন আমাদের এখান থেকে, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখতেই পাচ্ছেন এক একটার কোয়ালিটি এক এক রকম দিয়েছি। আর জুরি প্রিন্ট তো সবাই পছন্দ করে, একেবারে সফট লিলেনের উপরে। এই সুন্দর সুন্দর এবং এই কম দামের ড্রেসগুলো কিন্তু দুর্দান্ত চলছে। তো এই ড্রেসগুলো আপনারা নিয়ে সেল করতে পারেন খুব সুন্দরভাবে। তো আজকে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখানোর জন্য একটা লাইক তো আমরা পেতেই পারি, তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর লাইক দিলে পরবর্তী আমাদের অনেক অনেক কালেকশন শুধুমাত্র আমাদের কারখানার, কারণ আমাদের ভিডিওতে লাইক এবং ভিউ কম হয়, যেইটুকুই হয় সেইটুকুই আমাদের কাস্টমার, সেইটুকুই আমাদের কাস্টমার। যেহেতু এটা কোনো বিনোদনের চ্যানেল না, আমরা সুন্দর করে হয়তো কথা বলতে পারি না, সুন্দর করে উপস্থাপন করতে পারি না, হ্যাঁ শুধুই কাপড় দেখাই, তাও হচ্ছে পাইকারি, খুচরা যারা চাচ্ছে তাদের দিচ্ছি না, কারণ এটা একটা কঠিন না, একটা কঠিন মনে কষ্টে দেওয়া। কারণ ম্যাক্সিমাম মানুষ হয়তো বা বলে যে এক পিস দুই পিস দিলে নিয়ে যেত, কিন্তু আমাদের তো wholesale, সেই ক্ষেত্রে আমরা এক পিস দুই পিস দিচ্ছি না। সেই ক্ষেত্রে হচ্ছে অনেকেই আমাদের প্রতি একটু রাগ আছে, আর অনেকেই খুশি, যারা খুশি তাদের বাগটা কম। তো যারা ভিডিওটা দেখছেন মানুষ মানুষের জন্য, আপনারাও চাবেন মানুষের উপকার করতে। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, আপনারা আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের আশেপাশে যারা ব্যবসায়িক ভাইরা আছে তাদেরকে শেয়ার করে দিবেন, ব্যবসায়িক বোনেদের শেয়ার করে দিবেন, কোথা থেকে তারা একটু কমে কিনে ব্যবসা করতে চায়, ব্যবসা করতে চায়। আর আপনারা সবাই জানেন খাদ্য বাস মানে খাদ্যর পরেই কিন্তু বাসস্থানের আগেই কিন্তু কাপড়, আগে কাপড় পরতে হবে, কাপড় লাগবেই। শীতের দিনে শীতের কাপড়, গরমের দিনে গরমের কাপড়, এরকম ঠান্ডা কাপড় সবাই চাচ্ছে। আজকে তো ঠান্ডা কাপড় দেখাচ্ছি, একদম সফট ঠান্ডা কাপড়গুলি, প্রাইসও কমে পাচ্ছেন পাঁচশো তিরিশ টাকা। তো আমি আরও দশ টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, মাত্র পাঁচশো বিশ টাকায় দিয়ে দিচ্ছি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এখান থেকে বারো পিস নিলে আপনি পাইকারি পাবেন। বান্ডেল মেনটেন করলে আপনার জন্য কি কি সুবিধাগুলো হয় সেগুলো আমি জানিয়ে দিচ্ছি। আপনারা দেখা যায় এখন যেই ডিজাইনটা দেখাচ্ছি, এরকম অনেকগুলো ডিজাইন দেখাইছি, দেখাচ্ছে কাস্টমার সেই ডিজাইনটা পছন্দ করেছে, কালারটা পছন্দ করেনি। সেই ক্ষেত্রে আপনার ছয়টায় বান্ডেল যদি মেনটেন করেন, আপনার যে কোনো না একটা কালার কাস্টমারের পছন্দ হয়ে যাবে। সেই ক্ষেত্রে বান্ডেল মেনটেন করলে সবচাইতে বেটার হয়, আপনারা কালার দিতে পারবেন, সেল করতে পারবেন ভালো। আবার অনেকে মনে করে সবগুলো প্রোডাক্টই ভালো লেগেছে, এখানে তো সবগুলো প্রোডাক্ট দেখা যায় তিরিশ পঁয়ত্রিশ পিসের উপরে চল্লিশ পিসের মতো হয়ে যায়, তো আমার একটু বাজেট কম আছে, আমি একটু কম করে নিব। তারাও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সর্বনিম্ন বারো পিস নিয়ে শুরু করতে পারেন। শুধু এই আইটেম না, আমাদের ভিডিওটা একটু দেখবেন, আমরা আমাদের ভিডিও লিঙ্ক তো দেওয়াই আছে, ভিডিও দেখতেছেন N R fashion B D YouTube কিংবা ফেসবুক চ্যানেল। ইউটিউবটা সবচেয়ে বেটার হয়, কারণ ওখানে আমরা প্রতিনিয়ত কাজ করি। হ্যাঁ, যেহেতু আমাদের পাইকারি ওইভাবে ছবি দেওয়া হয় না, ওইভাবে আপলোড করা হয় না। খুচরা চ্যানেলে হয়তো বা সুন্দর করে ছবি তুলে যারা আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্ট নিচ্ছে তারা খুব সুন্দরভাবে তাদের ব্র্যান্ড শো করে তারা ছবি তুলছে, দিচ্ছে। বাট আমাদের তো পাইকারি। আমাদের যারা এখনও আসেননি, আর আপনারা জানেন আমাদের সাত বছর যাবৎ বিজনেস, যারা এখনও আসেননি তারা চলে আসবেন, আমাদের কারখানাটা ভিজিট করবেন, আমাদের ছোট্ট শপটা ভিজিট করবেন। হ্যাঁ, ভিজিট করলে বুঝতে পারবেন কি কি আছে এখানে। হয়তো বা দূর থেকে আন্দাজ করা যায় না এখানে কি কি আছে, কারণ বড়া কলসি বাজে কম, যাই হোক এটা একটু কমই বলি। তো আসলে পরে দেখতে পারবেন আপনার যত বাজেট হয়, আপনি সর্বনিম্ন দশ হাজার টাকা বাজেট থেকে শুরু করে দশ লাখ টাকার প্রোডাক্টও যদি অনলি এক বান্ডেল করে কিনেন, তাও আপনার এখান থেকে আপনার মন ভরে প্রোডাক্ট নিতে পারবেন না, কারণ এখানে প্রচুর পরিমাণে আপনার মনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন একদম কম দাম থেকে দামি সব ধরনের, কিন্তু দামি প্রোডাক্টও রিজনেবল প্রাইসে পাবেন। সুন্দর এই প্রোডাক্টগুলো নিতে চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফিজ।